আজ বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের জন্মদিন। তিনি ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সেই সঙ্গে বিশিষ্ট গণিতজ্ঞ। তাঁর দৃঢ়চেতা মন ও মহান কর্মকাণ্ডের জন্য তাঁকে বাংলার বাঘ আখ্যায় আখ্যায়িত করা হয়। স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের পুণ্য জন্মদিনে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। জুন মাসে প্রত্যুষার বিষয় ভাবনা রয়েছে বিপন্ন পরিবেশ বিপন্ন ভবিষ্যৎ। বিষয়টিকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন মিষ্টু সরকার, তিয়াত্তর মোড়, দেবনগর, জলপাইগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, আমাদের ভবিষ্যৎকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে পরিবেশের বর্তমান অবস্থা। বেড়ে চলেছে পরিবেশের ভৌগোলিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক দূষণ। মানুষের স্বার্থপরতার কারণেই এইসব দূষণ আজ মাথা চাড়া দিয়ে উঠেছে। এই কারণে পৃথিবী ও তার সন্তান আজ নানা সংকটের সম্মুখীন। এর ফলে মানুষ সহ বিভিন্ন জীব ও উদ্ভিদকুলের জীবনযাত্রাও প্রতিনিয়ত বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। এর মূলে রয়েছে মানুষের স্বার্থপরতা। সামাজিক জীব মানুষ সামাজিকতা ছেড়ে ব্যক্তিকেন্দ্রিকতায় পৌঁছেছে, হয়েছে পরিবেশ বিমুখ। এর মূলে রয়েছে মানুষের অতিরিক্ত লোভ, আর এর ফল নিজেরাই পাচ্ছে। কোভিড নাইন্টিন মানুষকে ঘরে ঢুকিয়েছে এবং পরিবেশ পেয়েছে সুস্থ হয়ে ওঠার পথ, যাতে আখেরে আমরাই লাভবান হয়েছি। আমরা যত পরিবেশ থেকে বিচ্ছিন্ন হব, সুবিধা প্রাপ্ত হতে তত বেশি আমরা নিজেদের ক্ষতি করে ফেলব। এই যান্ত্রিক সভ্যতা মানুষের জন্য নয়, তাই বিভিন্ন ধরনের দূষণের ফলে বাস্তুতন্ত্র পুরোপুরি ভেঙে পড়ার আগে মানুষকে সচেতন হতে হবে। যদিও অনেকটা দেরি হয়ে গেছে, তবু এখনও সময় শেষ হয়ে যায়নি। ধন্যবাদ আনতে মিষ্টু সরকার, জলপাইগুড়ি। লিখছেন শাশ্বতী গোস্বামী, কুইকোটা, মেদিনীপুর শহর, পশ্চিম মেদিনীপুর থেকে। প্রিয় প্রত্যুষা, আমার দাদুর বাড়ি ও বাবার জন্ম কলকাতায় হলেও বাবার ভাগ্যসূত্রে ও পরে কর্মসূত্রে আমার ছোটবেলা কেটেছে প্রত্যন্ত গ্রামে সবুজের সমারোহে, অত্যন্ত সহজ জীবনযাপনে। পড়াশোনা হোস্টেলে, সেখানেও সবুজের সমারোহ। আমার কলেজের অকৃত্রিম প্রাকৃতিক রূপের প্রেমে পড়েই ভর্তি হলাম। ইচ্ছে হলেই বিশাল বাউন্ডারির যে কোনো বনস্পতির তলায় নিশ্চিন্তে এক প্রহর কাটিয়ে দিতাম। তারপর কর্মযোগ জঙ্গলমহলে, সেখানেও সুদূর বিস্তৃত বনানীর সবুজাভ স্নিগ্ধতা মুগ্ধ করে রাখত। সুদীর্ঘ পথের আনাজ কানাচ জুড়ে প্রকৃতির অপরূপ শোভা আর মাইল বিস্তৃত শাল জঙ্গল মনকে করে তুলত শান্ত, সমাহত, স্নিগ্ধ। কর্মজীবনের শুরুতে একদিন বাড়ি ফিরছিলাম, তখন শীতের শেষ ভাগ। ঝরা আর মরা পাতাদের গাঢ় আস্তরণ জঙ্গলের তলদেশে। ন্যাড়া গাছেদেরও অন্য এক রূপ আছে। হঠাৎ রাস্তার বিস্তীর্ণ জঙ্গল জুড়ে দেখি কালো ধোঁয়ায় আকাশ ভরে উঠেছে। জঙ্গলের মাঝে আগুন। ভয় পেয়ে বাসের হেল্পার দাদাকে জিজ্ঞাসা করায় উনি নির্বিকার চিত্তে বলেন, জঙ্গলে আগুন ধরিয়েছে কেউ। বলি, এত সুন্দর গাছের সবুজে কিভাবে কেউ এত নিষ্ঠুরের মতো আগুন দেয়? মাথা খারাপ নাকি এদের? এভাবে জঙ্গল পুড়িয়ে ফেললে পরিবেশের কত ক্ষতি হয় জানো? বনরক্ষী নেই এখানে? বলল, কাঠ ব্যবসায়ী আর বনরক্ষী চোরে চোরে মাসতুতো ভাই। এদিকে গরিব মানুষ জ্বালানির জন্য দুটো ডাল কাটুক, দেখবেন ধরে জেলে ভরে দেবে। খুব কষ্ট পেলাম। ডিএমকে ছোট্ট মেল করি আগুন ধরানো প্রতিহত করার অনুরোধে। ফেসবুকেও জ্বলন্ত জঙ্গলের ছবি দিয়ে জনসচেতনতামূলক পোস্ট করি। এখনও প্রতি বছর দেখি একইভাবে শীতের শেষে জঙ্গলের আগুন ধরানো হয় আগাছা পরিষ্কারের জন্য। এতে সমূহ ক্ষতি হয়েই চলে, বুনোহাতির পালেরা ক্ষতিগ্রস্ত হয়। শুধু বড় বড় গাছই পুড়ে নষ্ট হয় না, বহু পোকামাকড়, সরীসৃপ সহ বহু ঔষধি গাছ ও নির্মূল হয়ে সমগ্র ইকোসিস্টেমকে পঙ্গু করে তোলে। বাস্তুতন্ত্রের এই ক্ষতি বিশ্ব উষ্ণায়নের মতোই মানব সমাজে ভয়ঙ্কর প্রভাব ফেলতে বাধ্য। প্রত্যেক সচেতন নাগরিকের প্রতি আন্তরিক আবেদন, ঈশ্বর প্রদত্ত যে অমূল্য সম্পদের মধ্যে আমাদের বাস, সেটা নিজেদের সুস্থ জীবন ও ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে বাঁচানো ভীষণ প্রয়োজন। ধন্যবাদ আন্তে শাশ্বতী গোস্বামী, পশ্চিম মেদিনীপুর। লিখছেন কামাখ্যা চরণ চক্রবর্তী, শিবচক্র রোড, বাইলেন, খাগড়াবাড়ি, কোচবিহার থেকে। প্রিয় প্রত্যুষা, এ মাসের বিষয়টি বেঁচে থাকার ওপর এক অশনি সংকেত, তাই তুমি এক গভীরতম চিন্তাভাবনা তথা মননের সাথে আমাদের জড়িয়ে ফেলেছ। প্রথমেই বলি, ভৌত, জৈব, দৃশ্য, অদৃশ্য, কঠিন, তরল, গ্যাস, আলো, বাতাস, জল, যা কিছু সূর্যালোকের নিচে অবস্থান করছে সবটাই পরিবেশ, একত্রে প্রকৃতি। একবিংশ শতাব্দীতে বিশ্বায়নের দোহাই গেয়ে বুদ্ধিদীপ্ত মানুষ ভোগের প্রবৃত্তি মেটাতে, চেতনার বাহাদুরি দেখাতে প্রকৃতিকে তছনছ করে এসবের ব্যবহারে উন্মত্ত। ভাবি না ভবিষ্যৎ প্রজন্মের কথা। সবুজ বনানী ধ্বংসে, ইটের খাঁচায় প্রকৃতিকে সাজাতে নদী সমুদ্রে ময়লা ফেলে, মাটিতে রাসায়নিক মিশিয়ে ভূগর্ভস্থ জল শোষণ করে কলকারখানা, যানবাহনের মাধ্যমে নিজেদের মরণ নিজেরাই ডেকে আনছি। বিশ্ব উষ্ণায়ন বেড়েই চলছে। পরিণতি প্রকৃতির বুক থেকে নানা প্রজাতির জীবজন্তু, কীটপতঙ্গ হয় বিলুপ্ত, নয় বিলুপ্তির পথে। বন্য পশুরা লোকালয়ে আসছে, পাখিদের কলতান বন্ধের পথে, বাস্তুতন্ত্রে এক বিরাট বিপর্যয় নেমে আসছে। প্রকৃতিও এসবের পরিণতিতে সময় অসময় ভয়ঙ্কর খরা, বন্যা, ঝড়, বৃষ্টি, ভূমিকম্পে জীব জগৎকে টালমাটাল করে দিচ্ছে। ফলত পৃথিবী আজ ধ্বংসের পথে পা বাড়িয়েছে। অথচ পৃথিবী যদি একদিন মানচিত্রের রূপ নেয়, তবে অন্য পৃথিবী নেই যেখানে আমরা আশ্রয় নেব। আচ্ছা প্রত্যুষা, এমন যদি হতো একশো চল্লিশ কোটির দেশে সবাই আজ থেকে প্রতি পাঁচ বছর অন্তর নিয়ম করে একটি করে বৃক্ষরোপণ করত ও পরিচর্যা করে বড় করে তুলত, কুড়ি বছরের আগে ছেদন না করত ও জনসংখ্যা কিছুটা নিয়ন্ত্রণ রাখত, তবে হয়তো পরিবেশ ও ভবিষ্যৎ কোনোটাই বিপন্ন হতো না। তোমার কি মনে হয়? নমস্কারান্তে কামাখ্যাচরণ চক্রবর্তী, কোচবিহার।
লিখছেন সুজাতা চক্রবর্তী, নিগমনগর, দিনহাটা, কোচবিহার থেকে। প্রিয় প্রত্যুষা, এই মহাবিশ্বে এ যাবৎ একটিমাত্র গ্রহ আছে যেখানে প্রাণীকুলের অস্তিত্বের জন্য উপযুক্ত পরিবেশ আছে। আছে আকাশ ভরা সূর্য তারা, আছে বিশ্বভরা প্রাণ, অক্সিজেন, জল, খাদ্যের মতো অত্যাবশ্যকীয় সম্পদ। আমাদের বেঁচে থাকার জন্য উপযুক্ত পরিবেশ, অর্থাৎ প্রাণীকুলের নিরাপদ আধার ও ভবিষ্যতের আশ্রয়। এইভাবে সভ্যতার আদি লগ্ন থেকেই মানুষ ও প্রাকৃতিক পরিবেশের সঙ্গে একটি নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল। এরপর মানুষ যখন থেকে সভ্যতার সংস্পর্শে আসে তখন থেকেই এই সুন্দর পরিবেশের ওপর আঘাত হানতে শেখে। মানুষ সহ অসংখ্য প্রাণীর অস্তিত্ব এক বিশাল প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়েছে। অতি সম্প্রতি বহুজাতিক কোম্পানি, বৃহৎ কর্পোরেশনগুলো বন ও বন্য প্রাণীর আবাসস্থল সহ পরিবেশের সংবেদনশীল এলাকায় বাণিজ্যিক কার্যক্রম সম্প্রসারণ করেই চলেছে। ফলে বাস্তুতন্ত্রের পাশাপাশি উপজাতি, বনবাসী এবং প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল অন্যান্য জীবন, আবাসস্থল, জীবিকা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অপরিকল্পিত নগরায়ন পরিবেশগত সমস্যাগুলোকে বাড়িয়ে তুলেছে। অতিবৃষ্টি, অনাবৃষ্টির মতো জলবায়ুর প্রভাব বাড়িয়ে তুলেছে পরিবেশের বিপন্নতা। জীব বৈচিত্র্যের ধ্বংস ডেকে আনছে সার্বিক সর্বনাশ। বিপন্ন হচ্ছে পরিবেশের ভবিষ্যৎ। উন্নয়নের ও পর্যটনের নামে পার্বত্য অঞ্চল থেকে মহাসাগরের পরিবেশের অবনতি ঘটেই চলেছে। তথাপি এই বিপন্ন পরিবেশ ও বিপন্ন ভবিষ্যতের কথা ভেবে এগিয়ে আসতে হবে সমাজের সকল স্তরের মানুষকে। নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে পরিকল্পিতভাবে বিপন্ন পরিবেশের ইতিবাচক সমাধান করার সময় এসেছে। গলায় গলা মিলিয়ে দৃপ্ত কণ্ঠে বলার সময় এসেছে, শুধু তুমি আমি নই, সকলের বাঁচার জন্য যত আছে জঞ্জাল সরিয়ে ফেলি, পৃথিবীকে সুন্দর সাজিয়ে তুলি। শুভেচ্ছা সহ সুজাতা চক্রবর্তী, কোচবিহার। লিখছেন বীণা বল, শ্রীপল্লী রোড নম্বর পাঁচ, শিলিগুড়ি বাজার, ভক্তিনগর, জলপাইগুড়ি থেকে। প্রিয় প্রত্যুষা, সভ্যতার বিকাশে মানুষ একদা প্রকৃতি ও জীবজন্তুর সঙ্গে সহাবস্থান করেই নিজেদের সভ্য করেছিল। কিন্তু সভ্যতার ক্রমবিকাশে মানুষ নিজের সুবিধা ও স্বার্থসিদ্ধির তাড়নায় প্রকৃতি ও জীবজন্তুর কথা প্রায় ভুলেই গেল। সমগ্র প্রকৃতির ওপর নিয়ন্ত্রণ চাই, এই আকাঙ্ক্ষায় প্রকৃতিকে জয় করতে গিয়ে প্রকৃতি এখন ক্ষয়ের দোরগোড়ায়। মানুষের ভোগাকাঙ্ক্ষা মেটাতে যে হারে প্রকৃতিকে নিঃশেষ করার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, তাতে বর্তমানের বিপুল উন্নয়নকে ধরে রাখা অসম্ভব। কারণ উন্নয়নের গতির সমহারে পরিবেশের অবনমন ঘটে। যেমন আমাদের সুবিধাজনক ফাইভ জি গতির খেসারত দিচ্ছে পক্ষীকুল। পর্যটনের নামে পশুদের নিরিবিলি জীবনচর্চায় আমরা হস্তক্ষেপ করছি। যেহেতু পশু পাখি কীটপতঙ্গ ভোট দেয় না, সুতরাং তাদের স্বার্থ রক্ষিত হয় না। পরিবেশের বিভিন্ন উপাদান ও অন্যান্য প্রাণীদের বাঁচার তাগিদ ও প্রয়োজনীয়তাকে ছোট করে দেখে নিজের বাঁচাকে বড় করে দেখতে গিয়েই আমরা স্থায়ী সমস্যার সৃষ্টি করছি। ফলে আগামী প্রজন্মের সুস্থ সুন্দর ভবিষ্যৎ আজ বিরাট প্রশ্নচিহ্নের মুখে।
উন্নয়নের সংরক্ষণশীল সূত্রের মাধ্যমে পরিবেশকে যথাসম্ভব অল্প ব্যবহার কিংবা অচিরাচরিত শক্তির ব্যবহার করা অথবা ব্যবহারের পর সেই শক্তিকে পুনরায় নবীকরণের মাধ্যমে নতুন শক্তি সৃষ্টি করলে পরিবেশ বাঁচবে ও উন্নয়নও ব্যাহত হবে না। মায়ের সুস্বাস্থ্য বজায় থাকলে যেমন সন্তানের জীবন নিরাপদ, তেমনি সুস্থ সুন্দর পরিবেশ ও প্রকৃতি মানুষের সুস্থ সুনিশ্চিত জীবনের একমাত্র অবলম্বন। নমস্কারান্তে বীণা বল, জলপাইগুড়ি। লিখছেন Manjushree Saha, New Circular Lane, Jalpaiguri থেকে। প্রিয় প্রত্যুষা, সকালে স্নিগ্ধ সতেজতায় প্রতিদিনের মতো তুমি পরিপূর্ণ হয়ে ওঠো। আমরাও প্রকৃতির রূপ রস গন্ধে সমৃদ্ধ হই প্রতিনিয়ত। তোমার এ মাসের বিষয় ভাবনা বিপন্ন পরিবেশ বিপন্ন ভবিষ্যৎ আমাদের চোখে আঙুল দিয়ে জানান দিচ্ছে তার আর হবার নয়। জল, স্থল, বায়ু ও মাটি সবই আজ দূষণের কবলে। মহাকাশের পরিবেশও রেহাই পায়নি, অর্থাৎ পরিবেশ আজ সম্পূর্ণরূপে বিপন্ন। আজকের পরিবেশ সুস্থ ও সুন্দর না হলে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কোন পৃথিবীতে রেখে যাব? আরও প্রশ্ন জাগে, আজকের বিপন্ন পরিবেশ কালকে ভবিষ্যৎ পরিবেশকে বিপন্ন করে তুলবে না তো? এই আশঙ্কায় আমাদের মন ভারাক্রান্ত আর অস্থির। প্রাকৃতিক পরিবেশের ভারসাম্যহীনতা সামাজিক পরিবেশকেও দোদুল্যমান করে তোলে। আজকের পরিবেশ বিপন্ন হলেও আমরা ভবিষ্যৎকে বিপন্ন হতে দেব না। অন্য গ্রহ কেমন আমরা জানি না, তবে আমাদের এই সুন্দর পৃথিবীকে রক্ষা করতেই হবে। আগামী প্রজন্মের কাছে আমরা যে অঙ্গীকারবদ্ধ, দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ আমরা এই পৃথিবীকে এই শিশুর বাসযোগ্য করে যাব। এসো প্রত্যুষা, আমরা সবাই মিলে আজ থেকেই নেমে পড়ি এই কর্মযজ্ঞে। নমস্কারান্তে মঞ্জুশ্রী সাহা, জলপাইগুড়ি। লিখছেন সবিতা সরকার, বর্ধিত মহন্তপাড়া, জলপাইগুড়ি থেকে। প্রিয় প্রত্যুষা, তোমার এমাসের বিষয় ইথার মাধ্যমে সজাগ বার্তা ছড়িয়ে পড়ুক দিকে দিকে। একবিংশ শতাব্দীর পৃথিবীতে প্রকট হয়ে উঠেছে অবনমন, অবক্ষয়, দূষণ, দুর্নীতি। বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে মানুষ আধিপত্য বিস্তার করেছে জলে, স্থলে, মহাশূন্যে। এই আধিপত্যের বৈগুণ্যে পরিবেশকে এনে দাঁড় করিয়েছে ভয়ঙ্কর এক ভবিষ্যতের দিকে। বিপর্যয় এখন সর্বত্র, প্রকৃতিতে, রাষ্ট্রে, সমাজে, মানসিকতায়, দৃষ্টিভঙ্গিতে। জলে বিষ, মাটিতে মহাত্রাস, বাতাসে আতঙ্ক। যে সবুজ আমাদের প্রাণ, সেই সবুজ অরণ্য দ্রুত গতিতে ধ্বংস হচ্ছে। বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও বনাঞ্চলে থাকা ঔষধি উদ্যান আজ বিলুপ্তির পথে। বাতাসে কমে যাচ্ছে অক্সিজেনের পরিমাণ। Carbon dioxide, chlorofluoro methane, chlorofluoro কার্বনের মতো দূষিত গ্যাস প্রতিদিন প্রতিনিয়ত আবহাওয়াকে দূষিত করে তুলছে। সংকুচিত হচ্ছে আরণ্যক জীবের বাসযোগ্য অঞ্চল। বিভিন্ন দূষণ প্রকৃতির অস্তিত্বকে এতটাই বিপন্ন করে তুলেছে যে প্রকৃতিও বিভিন্ন বিপর্যয়ের মাধ্যমে সম্মিলিত প্রতিবাদে সামিল হচ্ছে। সৃষ্টি ও বিনাশের মাঝে রয়েছে স্থিতি। অবিলম্বে পরিবেশের অবনমনকে প্রতিহত করা প্রয়োজন। প্রশ্ন জাগে, তথাকথিত এই উন্নয়নশীল সভ্যতার প্রায় সবকিছুই বাহ্যিক চাকচিক্যের মধ্যে সীমাবদ্ধ নয় তো? প্রয়োজন সচেতনতার। নবসভ্যতার রূপকারেরা এই ডাকে সাড়া দিলেই রক্ষা পাবে পরিবেশ, বিপন্নতা কাটিয়ে উঠবে ভবিষ্যৎ, ধরণীয় দূষণ মুক্ত হয়ে হয়ে উঠবে শুচি ও সুন্দর। নমস্কারান্তে সবিতা সরকার, জলপাইগুড়ি। লিখছেন তিমির বন্দ্যোপাধ্যায়, হাকিমপাড়া, জলপাইগুড়ি থেকে। প্রিয় প্রত্যুষা, প্রাচীনকালের মানুষ প্রকৃতির মধ্যে ডুবে থাকত। তারা গাছপাতা খেয়ে বাঁচত, গাছের পাতার ঘরে বাস করত। তখন বন জঙ্গল পশু পাখিদের সাথে তাদের নিবিড় যোগাযোগ থাকত। তারা সভ্য হবার পর প্রকৃতিকে ধ্বংস করে বিলাসিতা শুরু করল। বর্তমানে সেটা চরমে পরিণত হয়েছে। প্রকৃতি নিধন চলছে, প্রকৃতি বিপন্ন, তাই মানুষরাও বিপন্ন, ফলে রোগ বাড়ছে। প্লাস্টিক দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ এগুলো পরিবেশকে বিপন্ন করে চলেছে। বর্তমানে মানুষ বুঝতে পেরেছে যে প্রকৃতি নিধন করে মুনাফা অর্জন করা যায় বটে, কিন্তু সুস্থ জীবন ফিরে পাওয়া যায় না। পরিবেশ রক্ষার দায়িত্ব আমাদের। এখনও অনেক মানবিক মানুষ আছেন যাদের জন্য প্রকৃতি সজীব। এই মানবিক মানুষের সংখ্যা বাড়াতে হবে, তবেই পরিবেশ বিপন্নতার হাত থেকে রক্ষা পাবে। নমস্কারান্তে তিমির বন্দ্যোপাধ্যায়, জলপাইগুড়ি। জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে জীবন মানে পদ্ম পাতায় জল। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।